একটা সুন্দর উজ্জ্বল ত্বক আমাদের সকলেরই পছন্দের। এর জন্য আমরা অনেক কিছু করে থাকি, পার্লারে যাই, নানা রকম ক্রিম ইউজ করে থাকি, ফেস ওয়াশ ইউজ করে থাকি, কিন্তু কাজের কাজ কিছুই হয় না। আজকে তোমাদেরকে যে প্যাকটা দেখাবো সে প্যাকটা যদি নিয়মিত ইউজ করো তাহলে দেখবে ত্বক উজ্জ্বল এবং সুন্দর হয়ে উঠবে এবং ত্বকের সমস্ত দাগ ছোপও দূর হয়ে যাবে। হাই ফ্রেন্ডস, আমি মানসী। কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আর আগের থেকে নিজের অনেক অনেক বেশি খেয়াল রাখছো।
একটা তৈরি করতে লাগবে একটা মাঝারি সাইজের আলু। আলুটাকে ভালো করে ধুয়ে ছাড়িয়ে নেবে। আলু ত্বকের পক্ষে ভীষণ উপকারী। এটা দাগ ছোপ দূর করতে, ডার্ক সার্কেল দূর করতে সাহায্য করে। এছাড়া যাদের মুখে ব্রণ হওয়ার ফলে দাগ হয়ে গেছে বা মেচেদার দাগ পড়েছে, তারাও নিয়মিত যদি আলুর রস ইউজ করো তাহলেই দাগ সহজেই দূর হয়ে যাবে। লাগবে একটা ছোট টমেটো। টমেটোটাকেও কেটে নেব আমি। টমেটো ত্বকের অতিরিক্ত তেল কমাতে সাহায্য করে। যারা ব্রণর সমস্যায় ভুগছো তারা যদি নিয়মিত টমেটো ইউজ করো তাহলে এই সমস্যার সমাধান তারা সহজেই করতে পারবে। এছাড়া ত্বক পরিষ্কার করতে, ত্বককে টান টান করতে এবং ত্বকের অতিরিক্ত ট্যান দূর করতে সাহায্য করে। এছাড়া ত্বকের ঝকঝকে বা ফর্সা করে তুলতেও সাহায্য করে টমেটো। লাগবে আধখানা লেবু। লেবুটাকে আমরা খোলা সহই নেব। লেবুতে রয়েছে লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা ত্বকের দাগ ছোপ দূর করতে সাহায্য করে, ত্বকে বয়সের ছাপ পড়তে দেয় না, ত্বকের ট্যান দূর করে। তবে এক্ষেত্রে একটা মনে রাখবে, যাদের খুব সেন্সিটিভ স্কিন তারা লেবু ইউজ করো না, বা লেবু ইউজ করবার আগে অবশ্যই প্যাচ টেস্ট করে নিও। সমস্ত উপকরণগুলিকে ব্লেন্ড করে নিয়ে আসবো। ব্লেন্ড করার পর এটা ছেঁকে নেব। এই পেস্টটাকে ফেলে দেবার কোনো প্রয়োজন নেই। এর সাথে চালের গুঁড়ি মিশিয়ে এটা স্ক্রাবার হিসেবে খুব ভালো কাজ দেয়। লাগবে এক চামচের মতো আটা। তাতে রয়েছে vitamin B, vitamin E, silicon, chlorine, sulphur, potassium, magnesium, copper এবং আয়োডিন, যা স্বাস্থ্যের পক্ষে যেমন উপকারী তেমনি ত্বকের ক্ষেত্রেও উপকারী। এটা ত্বকের অতিরিক্ত তেল দূর করতে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে। লাগবে দু চামচের মতো বেসন।
বেসন ত্বককে এক্সফোলিয়েট করতে সাহায্য করে। এটা ব্রণ দূর করতে, অতিরিক্ত তেল দূর করতে এবং ত্বকে ওপেন পোর্স দূর করতে সাহায্য করে থাকে। এই আটা আর বেসনের প্যাকটাকে এই আলুর রস দিয়ে ভালো করে মিশিয়ে নাও। একবারে পুরোটা মিশিয়ে নেবে না, মানে একটু করে ঢালবে আর মেশাতে থাকবে। সারা মুখে এবার এটা লাগিয়ে নাও। পনেরো মিনিটের মতো রাখো, তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে নাও। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো।